আপনার দান্দার কথা শুনলাম, তাই আপনার সাথে কিছু কথা ছিল। একটা সার্টিফিকেটের অভাবে কোনো চাকরি হইতেছে না, একটা চাকরির খুব প্রয়োজন আমার। আপনি যদি আমার জন্য একটা কিছু ব্যবস্থা করে দিতেন আমার খুব উপকার হইতো।
একদম 20,000 আর কি।
আমার কাছে 60,000 টাকা আছে, আর একটা মোবাইল আছে, এটাও দিয়ে দেয়। চাকরি পাইলে পরে আপনার আমি শোধ করে দেবো বাকিটা।
টাকা কতদিন?
বেশি দিন না।
আমার লগে আহেন। ডিজাইনটা এরকম, ঠিক আছে? পরে আমি ডিটেলস বহাই দিতেছি, নাম ঠিকানা কেমনি কি।
তবে হাতের কাজটা একটু নিখুঁত হওয়া দরকার ছিল না?
বুঝলাম, এত বছর ধরে এই ধান্দায় আমি আছি, আজ পর্যন্ত উত্তমের হাতের কাজ লওয়া কেউ কোনো কমপ্লেন করতে পারে নাই।
দুই নম্বরই জিনিস তো, হাতের কাজটা নিখুঁত না হইলে ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। ভালো কারো হাতে পড়লে ধরা পড়ে যাইতে পারি।
কথা দিলে পারবেন?
সময় দিতে হইব, সময় দিলে পারব।
দিয়ে কি করেন আপনি?
এই জাদুর শহরে টিকা থাকতে হইলে টাকা লাগে।
একটা সার্টিফিকেটের ডিজাইন হুবহু নকল করা মুখের কথা না, যে কেউ পারে না।
এলাকাকে কি করতেন?
প্রিন্টিং এ আসছিলাম।
কত টাকা বেতন হলে পোষাইব?
আমরা তো দুইজন মানুষ, আমি আর আমার স্ত্রী। আমাকে 20,000 টাকা হইলেই হয়ে যাবে।
30 দিব। কালকে থেকে জয়েন করবেন, 10,000 টাকা অ্যাডভান্স দিলাম। ভাই নাম কি?
মবিন পোদ্দার।
পোদ্দার।
সারাদিন অপেক্ষা করার পর তোমাকে জড়ায় ধরে সব থেকে বেশি প্রিয়।
এটা খুশির সংবাদ আছে।
কি?
চাকরিটা আমি পাইয়া গেছি বউ, শুনছো? চাকরি হয়েছি।
চাকরি পাইছো?
প্রেসের একটা প্রিন্টিং প্রেস অনেক বড়, আমার অ্যাডভান্স দিছে 10,000 টাকা।
খুশি সংবাদ শুনতে হলে একটু মিষ্টি মুখ করতে হয়। আমি বনিতা নিয়ে আসতেছি।
এই আমার মিষ্টি তো এইখানে। আসসালামু আলাইকুম ভাই।
পোদ্দার সাহেব, কি অবস্থা আপনার?
জি ভালো।
এই দুটো সার্টিফিকেট একটু তাড়াতাড়ি করে দেন। হ্যাঁ
জি।
মানুষ জন্মগতভাবে ক্রিমিনাল হয় না, পরিবেশ পরিস্থিতি তারে বানায় নেয়। এখন আর আগের আমি নাই, এখন আমার অনেক টাকা লাগবো।
তোমার হাতে তো জাদু আছে মিয়া। তুমি লাস্ট যে দুটা সার্টিফিকেট করে দিলা, আমি তো বুঝি না যে কোনটা আসল কোনটা নকল।
কিন্তু ভাই আমাদের তো ক্লায়েন্ট কম।
এই দুই নাম্বারই কামে ক্লায়েন্টটা তো ঘন ঘন আহে না।
সবকিছুর একটা সিস্টেম আছে, আমার সাথে শুধু একটা লোক থাকলেই হয়। আমি যদি ক্লায়েন্ট এনে দিতে পারি,
কমিশন
10%।
তুই
হ্যাঁ, অরিজিনাল হবে তো না ভাই?
একদম অরিজিনাল হইব। এমন কাগজ বানামু যে ব্যাংক লোন দিতে বাধ্য।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
আমার ভাই বোন আমার জায়গা জমি সব লই গেছে, আমার সাথে খুব অন্যায় করছে।
আপনি চিন্তা করেন না, আমরা দেখতেছি। আপনি টাকা রেডি রাখেন।
রাগ করে আছো? তোমার জন্য একটা নতুন শাড়ি আনছি, এই নাও।
এই ঘুষ টুস নেওয়া স্মৃতি অনেক আগেই বন্ধ করে দিচ্ছে। বিয়ার পর যে জামাই তার বউরে রাইখা বাইরে রাত কাটায়, এই জামার সাথে আমার কোনো কথা নাই।
কইলাম না কাজের প্রেশার।
কার টাকা?
আমার টাকা, আমাদের টাকা।
এত টাকা তুমি কই পাইছো?
স্যার দিছে।
রাত মুখে আসলো না, তোমার খাবার বাইরে দিতেছে।
না না, আমরা তো আজকে ঘরে খাবো না, আজকে আমরা রেস্টুরেন্টে খাবো।
অযথা টাকা নষ্ট।
এটা অযথা না, এটা ভালোবাসা।
ঠিকানা আরে ব্যাগ, ঠিকানা ব্যাগটা পোষাই দিবা।
জি।
না বুঝে তো কিছু নাই, তোমার ব্যাগে যে টাকা ছিল ওগুলো ছিল জাল নোট।
তাহলে এই কথাটা তো আমার আগে বললেও পারতেন। পুলিশ চেকপোস্ট আছিল, যদি ধরে নিয়ে যেত তখন তো ঝামেলায় পড়ে যেত।
ধরো,
আমার একটা প্রশ্ন আছে, এই জাল টাকায় লাখে কত পাওয়া যায়?
লাখ 11,000।
জি ভাই।
বাসা থেকেও না, বাইরে যাও। শুভরে পুলিশ ধরে লেগে গেছে।
হাই হাই, আপনি কই?
আমি আসি।
আমি পালাবো মানে আমি কই যাবো? আমি তো আর একলা মানুষ না।
জন ধরবো জন গাড়াইবো না, সব ফল ফলে কয়ে দিবা। এ বাসা ছেড়ে চলে যাও।
ঠিক আছে, আমি দেখি কি করা যায়।
কি হয়েছে?
কিছু না।
কি হয়েছে কও, বলো কি হয়েছে?
আমি তোমার একটা মিথ্যা কথা কইছি।
কি মিথ্যা?
আসলে আমি একটা গোপন কাজও করি, জাল সার্টিফিকেট, জাল দলিল, স্ট্যাম্প পেপার এগুলাও বানাই।
কি বলতেছো?
সার্টিফিকেটের অভাবে কেউ তো আমার চাকরি দিতেছিল না, তাই নিজে সার্টিফিকেট বানানো শুরু করছি।
বিষয়টা ইন্টারেস্টিং তো।
তুমি হাসতেছো কেন?
তুমি যাই করো না কেন, আমি সবসময় তোমার পাশে আছি। টাকার গায়ে তো লেখা থাকে না কোনটা সৎভাবে আসছে আর কোনটা অসৎভাবে আসছে।
কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, আমাকে ওই বাসাটা ছাড়তে হইব। ওই আমার কারখানার শুভরে ধরে নিয়ে গেছে পুলিশ।
তুমি আরেকটা বাসা দেখো, তুমি যেখানে নিয়ে যাবে আমি ওইখানে নিয়ে যাবো, আমার কোনো সমস্যা নেই।
আমি আর এসবের মধ্যে নাই ভাই। আলার পুতেরা আমারে ভাইরা পঙ্গু বানায় লইছে ভাই। যার রক্তের মধ্যে দুই নম্বর ঢুকে গেছে, ও চাইলে জীবনে ভালো কাম করতে পারবো না। গরিবে জন্মাইছি, যদি গরিবে মইরা যায় তাহলে মানে বাইচে থাকা পাপ।
টাকার একটা আলাদা সৌন্দর্য আছে, কি সুন্দর কারুকাজ। হ্যাঁ, তবে তোমার চাইতে বেশি সুন্দর না, তুমি বেশি সুন্দর।
এখন থেকে কিন্তু আমাদের টাকা জমাইতে হবে। আমি চাই না পৃথিবীতে আসার পর আমাদের বাচ্চা কোনো কষ্ট করুক। আচ্ছা বলো তো, আমাদের ছেলে বাচ্চা হবে না মেয়ে বাচ্চা?
বাচ্চা হইলেই হয়, ছেলে হোক বা মেয়ে হোক, সে জন্ম নেওয়ার আগ পর্যন্ত আমি জানতেই চাই না।
তুমি অনেক ভালো বাবা হইবা, ঠিক যেমন একজন ভালো স্বামী।
আমরা যে এত দৌড়াদৌড়ি, মারামারি, কারাকারি করি, টাকার জন্যই তো করি। সে টাকার নোট কেন জাল করি না আমরা?
তোমার কি মাথা খারাপ হয়েছে পোদ্দার? বেশি লোভ কিন্তু ভালো না।
জীবনে বড় হইতে হলে একটু রিস্ক নিতেই হবে ভাই।
টাকা ছাপার যে মেশিনটা, ওটা তো ছোট না, খেলনা না যে পকেটে করে লয়ে পড়লাম।
আমার ওই মেশিন তো লাগবো না ভাই। আপনারা যদি আমার সাথে থাকতে না চান তাহলে এখনই কাট করতে পারেন।
কি কি লাগবো তুমি আমার কও, আমি ব্যবস্থা করতেছি।
অপরাধ বিদ্যাই একটা রোগ। এই রোগে আক্রান্ত মানুষরা সাবানের বুদবুদের মতো। আমাদের জীবনের একটা নির্দিষ্ট সময়।
তুই চাল টাকার মামলাটার তো কোনো নিট পাইলাম না।
ওহো, জাল টাকা না? তুমি এক কাজ করো, তুহিনরে উঠাই না, ঠিক আছে?
জি স্যার।
প্রিন্স এটা ভেরি প্রিটি।
কত নিবা?
50।
ব্যবসা কি নতুন? হিসাব বুঝো না?
আপনি নিবেন 60 আর আমারে দিবেন 40।
ডান।
বুঝা নেন, 50 আছে।
এই গণা লাগবো না, টাকাটা দিয়ে দে।
আসি।
এই নেক্সট ডিল করবা না? নেক্সট চালান 100 কোটি।
বিশ্বাস করেন স্যার, আমি জেল খাটার পর থেকে একদম ভালো হয়ে গেছি। আমি জাল টাকা বানানো ছেড়ে দিছি।
আর ওই ভালো হয়ে গেছে।
একবার যে ক্রাইমের দুনিয়ায় ঢোকে, ক্রাইম আজীবন তার পিছু ছাড়ে না।
কিন্তু স্যার, আমাদের এই জাল টাকার কেসটা হ্যান্ডেল করবো কিভাবে?
ও, এটা একবার যদি তোর দেখা পাই রে, তোর যেন নসিব ভালো থাকে।